আসসালামু আলাইকুম জাভিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাসার কাজের বুয়া কিন্তু কথা শুনে না, কিন্তু হুডটা কি এখন কথা শুনবে?
100%। আপনি কোথায় আসছেন? বিসমিল্লাহ crockeries dealer পয়েন্টে।
Bismillah crockeries dealer point.
আর ভালো করে জানেন, বিসমিল্লাহ হচ্ছে ট্রাস্টের জায়গা, বিসমিল্লাহ মানে বরকতময় একটা জায়গা। আমরা চেষ্টা করি ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো সবসময় কাছে তুলে দেওয়ার জন্য। আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো একদম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যেটা আরপিএমটা বেশি, সাকশনটা অনেক বেশি আপনার এটা। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানি, যেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, ইউরোপের একটা প্রোডাক্ট আপনার এটা। এটা হচ্ছে স্মার্ট এআই টেকনোলজি, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজটা কি, এআই এর কাজটা কি, সেটা বেসিক্যালি জানতে হবে। আগের মা বোনরা যেমন একটা হুড ইউজ করতো, সেটা কিন্তু খুলে ওয়াশ করতে হতো, ধুইতে হতো, ক্লিন করতে হতো, জীবন শেষ হয়ে যেত।
অবশ্যই।
আপনি এখানে এসি যদি একটা সার্ভিস করেন, যেমন আপনি প্রতি মাসে প্রতি বছরে বছরে 2000 3000 টাকা দিতে হয়, কিন্তু এগুলো কিন্তু আর টাকা লাগতেছে না, কারণ অটোই ওয়াশ হচ্ছে, অটোই ড্রাই হচ্ছে, অটোই ক্লিন হচ্ছে আপনি এখানে।
ওকে,
কারণ এটা তিনটা ফিচার কিন্তু নিয়ে আসছি। একটা হচ্ছে আপনি ভয়েসে কাজ করতে পারবেন, সেন্সরে কাজ করতে পারবেন, টাচে কাজ করতে পারবেন। যদি আমরা ভয়েসে যদি কথা বলি, হ্যালো চিমনি, দেখেন অলরেডি চালু হয়ে গেছে। Low speed, low speed, light on, লাইটটা কিন্তু অন হয়ে গেছে।
বাহ, লাইট অন,
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডাবল নেট করা, যেটা হচ্ছে সম্পূর্ণ টার্বো মোটর করা, টার্বো মোটর, যেটা টার্বো মোটরের কারণে আপনার সাকশনটা বেশি হবে, আরপিএমটা বেশি হবে এবং সাকিং ক্ষমতাটা বেশি। হুডের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে দুইটা জিনিসটা কিন্তু দেখে নিতে হবে। প্রথমত হচ্ছে সাকশন আর দ্বিতীয়ত হচ্ছে সাকিং। এখন সাকশনটা কি এবং সাকিংটা কি সেটা বেসিক্যালি জানতে হবে। সাকশনটা হচ্ছে শুধু আপনি বাতাস টানতে পারবে, আর সাকিংটা হচ্ছে তৈলাক্ত তৈল কাজটা যা আছে ধোয়া থেকে আরম্ভ করে যাবতীয় সবকিছু কিন্তু টেনে নিয়ে বাইরে কিন্তু পাস করে দিবে, সেটাকে বলে সাকিং বলে। আর সাকশন যেটাকে বলে শুধু বাতাস টানার জন্য, বাতাস টানার জন্য হলে তো একটা অ্যাডজাস্ট লাগাইলেও হয়ে যায় না, তাহলে তো ভাই হুডের দরকার ছিল না, হুড লাগতো না।
এনাফ, হুড লাগতো না।
এটা সাকিং ক্ষমতা হচ্ছে অনেক বেশি আপনি এখানে। আর এটা সেন্সরে কাজ করবেন, টাচও কাজ করতে। আর এই যে দেখতেছেন এটা মনিটরটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে একদম স্মুথ কাজ করবে। এটা যদি আমরা স্মুথ হাত দিয়ে দেখি, দেন 2 স্পিড, এটা হচ্ছে দেখেন আপনি 3 স্পিড, অর্থাৎ আপনি যেভাবে খুশি এইভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এরকম যদি একটা বোর্ড ধরি, বোর্ড এই দেখেন
মানে এত সাকশন এটা
এত সাকশন আপনি, এটা এত সাকশন আপনি এখানে অটোমেটিক আপনি টেনে যাবেন।
ভাই, মনে হচ্ছে হুড খুলে আসবে, এটা আসবে না,
হ্যাঁ, যদি আপনি কাঠের বোর্ড যদি ধরেন এরকম যেটা 5 থেকে 6 কেজি ওজন হবে, এটা পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে, আপনি এটা পর্যন্ত আপনি এটা টেনে নিয়ে যাবে, মানে এত সাকশন, এত সাকশন আপনি এখানে।
মানে এত সাকশন এটা।
বা এইটি বাদ দেন না, যদি আপনি সিংও যদি ধরেন আপনি একটা সিং পর্যন্ত কিন্তু আপনি এটা টেনে নিয়ে যাবে।
ওকে, হ্যাঁ,
মানে এত দেখাই আমি আপনাকে এখানে এই সিংটা দেখেন, এই সিংটার ওয়েট আছে 5 থেকে 6 কেজি। যদি এটা যদি ধরেন আপনি এখানে, এটা পর্যন্ত আপনি টেনে যাবে, মানে এত সাকশন দেখেন, টান দিয়ে নিতে পারেন, কি সাকশন আপনি এখানে, মানে অটোমেটিক আপনি টেনে নিয়ে যাবে।
ওকে ওকে,
অর্থাৎ মনে হচ্ছে কেউ ম্যাগনেট বা চুমুক দিয়ে কিন্তু লাগায় রাখছে এরকম মনে হচ্ছে।
চুম্বক দিয়ে আটকে রাখছে। ওকে,
আবার যখন এটা অফ করবেন, এটা অটোমেটিকলি কিন্তু এটা পড়ে যাবে, আপনি এটা জাস্ট অফ করতে হবে না, কোনো কিছু করতে হবে না আপনি এটা। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু একদম 100% কিন্তু স্মোক সেন্সরটা দেওয়া আছে, যার কারণে যদি কখনো গ্যাস লিক করে বা লিকেজ করে বা সিলিন্ডার যদি লিকও হয়ে যায়, এটা অটোমেটিকলি অন হয়ে যাবে, অটোমেটিকলি এটা ভয়েস আপনি অটোমেটিক অন হয়ে যাবে।
মানে যারা এই হুডটা কিনবে তারা যদি চিন্তা করে যে আমি শুধু এই হুডটা কিচেন রুমের জন্য কিনবো, না, এই হুডটা আপনার ঘরে যদি কোনো বিস্ফোরণ ঘটে, ওই ক্ষেত্রে এটা কাজ করবে।
কাজ করবে। যেমন আপনি একটা চুলা ইউজ করেন, চুলাটা ইউজ করার পরে অনেক সময় মা বোনরা কয়েকদিন যে বাইরেতে যায়, ঘুরতে যায়, কোথাও যায়, সেক্ষেত্রে গ্যাস লিক করতে পারে বা লিকেজ করে লিক হয়ে যেতে পারে, তখন ঘরটা কিন্তু গ্যাসে কিন্তু পরিপূর্ণভাবে ভরে যায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ
সেক্ষেত্রে কি মা বোনরা এসে যখন চুলাটা একটু অন করছে, অন করার সাথে সাথে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কখনো গ্যাস লিক করে বা লিকেজ করে লিক হয়ে যায়, এই গ্যাসটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, আপনার অন করতে হবে না।
অটোমেটিক অন হয়ে যাবে। ওকে, অটোমেটিক অফ হয়ে যাবে।
গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে আবার অটোমেটিকলি কিন্তু এটা অফ হবে, আপনার অফ করতে হচ্ছে না। অর্থাৎ এই দেখেন স্মোক সেন্সরটা কিন্তু এখানে সরাসরি কিন্তু দেওয়া আছে, যখন গ্যাসটা লাগবে।
ভাই অন্য অন্য হুডে আমি দেখছি খালি লেখা থাকে, কিন্তু পর থাকে না স্মোক সেন্সর, কিন্তু এটা দেওয়া আছে।
ভাই এটা তো এআই টেকনোলজি, এই যে এআই টেকনোলজি, এখন যে কাজটা হচ্ছে আপনার এআই এর কাজটা কি, এআই এর কাজটা হচ্ছে যে এখন রান হচ্ছে না, অটোমেটিকলি ভিতর থেকে কিন্তু ড্রাই করতেছে, ভিতর থেকে ওয়াশ করতেছে, ভিতর থেকে ক্লিন করতেছে, ক্লিন করে সরাসরি যে ট্রেটা আছে এই ট্রেটার ভিতরে চলে আসছে।
হ্যাঁ, অটোমেটিক।
যেমন এই ট্রেটা আপনার লাগানো থাকবে আপনি এখানে, এখানে যখন আপনি ট্রেটা লাগানো থাকবে আপনি এখানে, যখন আপনি তৈলাক্ত তৈল গাছটা কিছু লাগবে অটোমেটিকলি এই তেলটা এখানে জমে যাবে। এটা খুলবেন 15 দিন বা 1 মাস পরে খুলে সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা।
ওকে,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকে ধামাকে একটা অফার দিব, যেহেতু আপনার রমজান গেল, ঈদও আসলো, ঠিক আছে, ঈদের পরপরই আমাদের দোকানটা খোলা হয়েছে। আর সেক্ষেত্রে বিসমিল্লাহ কুকারি সবসময় চায় উন্নত মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, এবারও ব্যতিক্রম নয়, আপনাদের জন্য নিয়ে আসছি ব্ল্যাকবেরি জার্মানি একদম অথেন্টিক একটা ইউরোপের প্রোডাক্ট। তবে আজকে ধামাকার উপরে ধামাকা অফার দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 62,500 টাকা, তবে আজকে 62,500 যারা অর্ডার করবেন অনলি এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে এক সপ্তাহের জন্য, অনলি দিচ্ছি মাত্র 42,500 টাকা। অনলি মাত্র 42,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু এই কিচেন হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে ঢাকা এবং ঢাকার বাইরে দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে বা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিভাবে
আমরা এখান থেকে প্রোডাক্টসটা সম্পূর্ণ পাঠিয়ে দিব, গ্রাম হোক গঞ্জে হোক যেখানে হোক না কেন, সম্পূর্ণ প্রোডাক্টসটা পাঠিয়ে দেওয়ার পরে মালটা খুলে নেওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। যেমন আমাদের ঠিকানা একটু দেখা দেয়, এটা বিসমিল্লাহ কুকারি জেলার পয়েন্ট, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার দেওয়া আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে যে বিকাশ পেমেন্ট নাম্বার, অর্থাৎ শপ নাম্বার 11 12 দুইটা শোরুমই আমাদের এখানে। অনলি মাত্র 2040 টাকা বিকাশ করবেন, অত বাংলা জেলা থানা উপজেলা যেখানে হোক না কেন একদম হোম ডেলিভারি পাবেন। ঘরে বসে মালটা চেক করে নেওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এখানে।
কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায়?
আর সরাসরি যারা আসতে যাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন 18তলা বিল্ডিং আছে, New Market City Complex Biswas Builders ground floor, একদম নিচতলায় আমাদের শোরুম, 11 12 নম্বর শোরুম। আর যারা চিনবেন না তারা সরাসরি একটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের নক করবেন, কারণ এখানে কিন্তু নেট তেমন একটা পাওয়া যায় না। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু নক করতে হবে, বা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে যদি আমাদের ফোন দেন, আমাদের প্রতিনিধি আছে, প্রতিনিধি আপনাকে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।